নমস্কার বন্ধুরা, সোনালি's কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি সোনালি চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ দারুণ রেসিপি শেয়ার করতে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো চলো শুরু করা যাক। আজকের আমি বানাচ্ছি শাহি টুকরা। তো একদম নর্মালভাবে বানাচ্ছি, কোনো জাঁকজমক নেই। যাই হোক, শাহি টুকরা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। সেটাকে ভালো করে জাল দিয়ে নেব, মানে দুধটা যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে আমি সাইডে হাফ দুধ তুলে নিয়েছি একটা ছোটো বাটির মধ্যে। দিচ্ছি বাটির মধ্যে জাফরান। জাফরানটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ এই দুধটা গুলে হয়ে যাবে, মানে মোটা হয়ে ঘন হয়ে যাবে, সরি। তো দুধটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দুধের মধ্যে তোমরা কাস্টার্ড পাউডার বা গুঁড়ো দুধ যা হোক একটা ইউজ করতে পারো। তো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছিলাম, সেটা দেখাতে পারিনি, যাই হোক সেটা বড় কথা নয়। তো ওদিকে মানে আমার রাবড়িটা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি এবার ব্রেড মানে পাউরুটিগুলো ভালো করে কেটে নেব। আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এমনি যে কোনো শেপে কেটে ভাজা করতে পারো। তবে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ত্রিভুজ আকারে, ত্রিভুজ আকারে। তো কাটা হয়ে গেছে সবগুলো, আমি একইভাবে সবগুলো কেটে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো আমি এখানে ঘিয়ে ভাজা করছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজা করতে পারো। তো একে একে ঘিয়ের মধ্যে ভাজা মানে পাউরুটিগুলো দিয়ে ভাজা ভাজা করে নেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিতে হবে। তোমরা চাইলে মাঝখানে পুর দিতে পারো। তো আমি পুরটা দিইনি মাঝখানে, কারণ শাহি টুকরা মাঝখানে পুর না দিলে ভালো লাগে না খেতে। যাই হোক, এমনিও ভালো লাগে, কিন্তু ভালো লাগে না তা নয়, এমনিও খুবই ভালো লাগে খেতে। অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পাউরুটিগুলো সব ভাজা করা হয়ে গেছে আমার কমপ্লিট। তো এখানে আমি সুগার সিরাম কোনো বানাইনি, মানে শর্টকাটেই সেরে দিয়েছি। তো আমি এখানে রুহ আফজা ইউজ করেছি, আমি হোমমেড রুহ আফজা বানিয়েছিলাম। সেখানটায় এখানে এক চামচ নিয়ে তার মধ্যে একটু সামান্য জল দিয়ে গুলে নিয়েছি, কারণ আর কোনো মিষ্টি দিতে লাগবে না এখানে। তো এখানে পাউরুটিগুলো প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি, যেগুলো আগে থাকতে ভাজা করলাম সেগুলো এখানে সাজিয়ে নেব। আমি আমার মনের মতো সাজিয়েছি, তোমরা তোমাদের মনের মতো সাজিয়ে নেবে। তো যাই হোক, এর উপর থেকে যেই রুহ আফজা সিরামটা বানিয়েছিলাম সেটাই উপর থেকে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি রাবড়ি, যেটা আমি প্রথমেই বানালাম সেটা দিয়ে দিলাম, মানে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভালো করে ভর্তি ভর্তি করে রাবড়ি দিতে হবে, তারপর খেতেই ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। যাই হোক, রাবড়িও দেওয়া কমপ্লিট। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি অ্যালমন্ড বাদাম আর কাজু বাদাম। তোমরা চাইলে তোমাদের যে কোনো মানে পছন্দের যে কোনো বাদাম দিতে পারো। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি রোজ পেটাল, মানে রোজ যে গোলাপ ফুলের পাপড়িগুলো হয় সেগুলো আমি রেখে দিয়েছিলাম কটা, তাই সেটাই এখানে ইউজ করছি। দেখো সাজানো কমপ্লিট একদম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.